বর্তমান প্রজন্মকে স্বামীজীর আদর্শ মেনে চলার বার্তা সাংসদ অর্জুন সিংয়ের। বর্তমান প্রজন্মকে স্বামীজীর আদর্শ মেনে চলার পরামর্শ দিলেন ব্যারাকপুরের জনপ্রিয় সাংসদ অর্জুন সিং। ভট্টপল্লী ছাত্র যুব যৌথ মঞ্চের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মঙ্গলবার রাতে ভাটপাড়া পুরসভার এক নম্বর ওয়ার্ডের নেতাজি সংঘের মাঠে উপস্থিত হয়ে জনদরদী সাংসদ বলেন, স্বামীজীর মহান ব্রত জীব সেবাই শিব সেবা। স্বামীজি সেই ব্রত মেনে আজ ছাত্র যুব যৌথ মঞ্চ মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন। এটা খুব ভালো উদ্যোগ।
যদি ক্ষমতা থাকে মানুষ কিছু মানুষকে পাশে দাঁড়া, এটা কিন্তু স্বামীজি সবসময় বলেছেন, মানুষই মানুষকে বাঁচিয়ে বাঁচাবে, মানুষই মানুষকে এগিয়ে নিয়ে যাবে, মানুষের জন্য মানুষকেই কাজ করতে হবে। কেউ অন্য জায়গা থেকে এসে, কেউ আকাশ থেকে নেবে, কোনো মানুষকে সাহায্য করে না, মানুষই মানুষকে সাহায্য করে। তাই আমি ধন্যবাদ জানাবো তাদেরকে যারা আজকে মানুষের সেবা করার জন্য এখানে উপস্থিত হয়েছে।
উক্ত অনুষ্ঠানে সাংসদ ছাড়াও হাজির ছিলেন প্রাক্তন কাউন্সিলর অম্বর চক্রবর্তী ও দুর্বা ভট্টাচার্য, মন্নু সাউ, দেবযান বিশ্বাস, টুম্পা বিশ্বাস, শৈলেন্দ্রনাথ দাস সহ বিশিষ্টজনেরা। এলাকার কচিকাঁচাদের মধ্যে শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। তবে এদিন সঙ্গীত শিল্পী রাজশ্রী ঘোষের মাটির গান উপস্থিত দর্শকদের মুগ্ধ করেছিল।